আমাদের এবছর একচল্লিশটা ভোট দিতে হচ্ছে কেন্দ্রীয় এবং হল সংসদ মিলিয়ে, এবং আনুষ্ঠানিক প্রচারণা টাইম শেষ হচ্ছে এবং প্রায় আটচল্লিশ ঘন্টা বা এই একটু বেশি সময় পরে আমরা নির্বাচনটা দেখব।
আসলে DUCSU নির্বাচন আমাদের দেশের অনেক মানুষ কিন্তু আসলে জানে না যে DUCSU নির্বাচনটা কি, কিংবা কিভাবে কাজ করে, কিংবা কবে প্রতিষ্ঠিত।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম the pulse of Bangladesh চ্যানেলের আরেকটি podcast এ। তো আপনারা জানেন আমরা এখানে আড্ডা এবং তর্কের মধ্য দিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশিদের পালস জানার চেষ্টা করি, কিন্তু আজকে আমরা আসছি কথা বলতে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্পেশালি DUCSU ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং প্রচার প্রচারণা তুঙ্গে। এই বিষয়ে কথা বলতে এখন আমাদের সাথে যুক্ত হচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির DUCSU নির্বাচনের ক্যারিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় সংসদ জনাব রেজওয়ান আহমেদ রেফাত ভাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য, এবং আপনারা যারা তরুণ নেতৃত্ব এখানে বর্তমানে ছাত্র সংসদ নির্বাচন করতেছেন, আপনারা এখানে আমাদের পাবলিক স্ফিয়ারে এসে কথা বলছেন, সেজন্য অনেক ধন্যবাদ। তো কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, thanks a lot for inviting me to your podcast. And এই তো আমরা আসলে ব্যস্ত আছি আর ভালো থাকার চেষ্টা করতেছি, কারণ আমাদের আপনারা জানেন যে আগামী আগামীকালকে আমাদের আনুষ্ঠানিক প্রচারণা টাইম শেষ হচ্ছে এবং প্রায় আটচল্লিশ ঘন্টা বা এই একটু বেশি সময় পরে আমরা নির্বাচনটা দেখব। সো আসলে শেষ মুহূর্তের প্রচারণা প্রস্তুতি এবং সমীকরণ নিয়ে আসলে আমরা ব্যস্ত।
আচ্ছা, ক্যাম্পাসের এই মুহূর্তের মানে প্রচার প্রচারণা থেকে শুরু করে মানে ছাত্রছাত্রীদের মনোভাব কিরকম আছে, একটা নির্বাচন নির্বাচন ভাবনা কিংবা একটা আমেজ সেরকম দেখতে পাচ্ছেন কিনা সেটাও আমি জানতে চাচ্ছিলাম।
আহ ক্যান্ডিডেটদের প্রচারণা সব জায়গায় আছে, ছেলেদের হল, মেয়েদের হল এবং আমাদের পুরো ক্যাম্পাস জুড়ে এই প্রচারণা চলছে। ভোটারদের মধ্যেও দিন দিন যত আহ আর কি ভোটের দিন এগিয়ে আসছে, ভোটারদের মধ্যেও আমরা উদ্দীপনা বাড়ছে। কিন্তু এখানে আনফরচুনেটলি আমাদের যে নির্বাচন কমিশন বা নির্বাচন বা বিশ্ববিদ্যালয় প্রশাসন, তাদের থেকে এই যে ভোটারদের মধ্যে উদ্দীপনা তৈরি বা ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসার জন্য মোটিভেট করা বা কোনো ধরনের উদ্যোগ, এগুলো আমরা আসলে এভাবে দেখতে পাচ্ছি না। আহ তো এটা একটু আমরা আসলে আশা করেছিলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে, মানে আমরা তো কেউ DUCSU election পাইনি, আমি বিশ একুশ সেশনের, এখানে হচ্ছে আঠারো উনিশ বা এর উপরে যারা আছে তারা গত বছর DUCSU পেয়েছে। আমাদের এবছর একচল্লিশটা ভোট দিতে হচ্ছে আহ কেন্দ্রীয় এবং হল সংসদ মিলিয়ে, এবং আগে ভোট কেন্দ্রগুলো যেখানে হলে ছিল এগুলো এখন বিভিন্ন কেন্দ্রে হবে, প্রায় আট আটটা কেন্দ্র খুব সম্ভবত। তো এই সকল নতুন কিছুর জন্য আমরা আশা করেছিলাম যে প্রশাসন থেকে কিছু উদ্যোগ গ্রহণ করা হবে, যার মধ্য দিয়ে আর কি আমাদের আহ আমরা যারা আগে কখনো ভোট দেইনি বা নতুন যে একেবারে ফার্স্ট ইয়ার যারা আসছে তাদের মধ্যে একটা আসলে এক্সাইটমেন্ট তৈরি করা এবং মোটিভেট করা, এটা আসলে একটু মিসিং।
আচ্ছা, আমরা যেহেতু একটু প্রথমেই একটা একটু ধরেন আইডিয়াটা নেওয়ার জন্যই জিজ্ঞেস করছি আপনাকে যে আসলে DUCSU নির্বাচন আমাদের দেশের অনেক মানুষ কিন্তু আসলে জানে না যে DUCSU নির্বাচনটা কি, কিংবা কিভাবে কাজ করে, কিংবা কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কিংবা এই DUCSU নির্বাচনের তো একটা লম্বা ইতিহাস আছে যেটা সাধারণ মানুষ কিংবা এক ধরনের এলিটিজমের বাইরে সাধারণ জনগণরা অনেকটা বোঝে না। আপনার আপনি যদি একটু আমাদের জন্য একটু একটু মানে বলেন এই DUCSU নির্বাচনের ইতিহাস, বর্তমান, ভবিষ্যৎ, কিংবা কবে থেকে শুরু হয়েছে, কেন হয়েছে, একটু যদি শর্ট করে বলেন।
আসলে আহ DUCSU মানে যেটা আপনি পুনরূপ করলে কিছুটা অর্থ বের হয়ে আসে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। ছাত্র সংসদ যেটা ইংলিশে করলে আর কি ইউনিয়নে ট্রান্সলেটেড হয়। এটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি স্ট্যাটিউটারি প্রতিষ্ঠান, অর্থাৎ আইনগতভাবে এই প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয় যখন শুরু হয় তখন প্রতিষ্ঠা করা হয়। এবং আহ DUCSU হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদগুলো, সিন্ডিকেট এবং সিনেট, সেখানে DUCSU র প্রতিনিধিদের আহ আইনিভাবে রাখা হয়েছে যাতে শিক্ষার্থীদের আহ দাবি এবং শিক্ষার্থীদের কনসার্ন গুলো এই প্রশাসনিক ফোরাম গুলোতে আমরা আলোচনা করতে পারি। আর এটাই মূলত DUCSU র ফাংশন, যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে বিশ্ববিদ্যালয় কিভাবে পরিচালিত হবে, সেখানে শিক্ষার্থীদের অধিকার অধিকার কিভাবে আদায় করা যায় এবং এই বিশ্ববিদ্যালয়কে কিভাবে এগিয়ে নেওয়া যায় শিক্ষার্থী বান্ধব বান্ধব ভাবে, এটা নিয়ে মূলত DUCSU DUCSU র কাজ আর কি। এর বাইরে কিছু সম্পাদকীয় কাজ আছে যেগুলো মূলত আহ শিক্ষার্থী এবং ক্যাম্পাসের সহশিক্ষা বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে, অর্থাৎ সমাজসেবা। আমাদের কিছু নতুন পদ অ্যাড হয়েছে, যেমন আমি যে ক্যারিয়ার উন্নয়ন বিষয় সম্পাদকের নির্বাচন করছি, এটা এবার প্রথম যুক্ত হয়েছে এই পদটি। এই ধরনের নতুন কিছু পদ অ্যাড করা হয়েছে যেগুলো আর কি মূলত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম নিয়ে কাজ করবে এবং ক্যাম্পাসের আহ বিভিন্ন পরিস্থিতি, যেমন ধরেন কমন রুম, ক্যাফেটেরিয়া, তারপর হচ্ছে সমাজসেবা, স্বাস্থ্য ও পরিবেশ, বিভিন্ন বিষয়গুলো নিয়ে কাজ করে আর কি। আর এর বাহিরে আসলে DUCSU র বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের ইতিহাসে আহ DUCSU কে আসলে আলাদা করে বলা যায় না। বাংলাদেশের ইতিহাসের অবশ্যই একটি ওতপ্রোতভাবে জড়িত DUCSU. আহ বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে উনসত্তরের অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং আহ আমরা আশা করি যে আসলে এই যে সময়টা গেছে, এমনকি আমরা মানে দুই হাজার আঠারো সালে যে DUCSU নির্বাচনটা হয়েছে, যেটা মূলত আহ অনেকাংশে রিগ ছিল, কিন্তু এর মধ্য দিয়েও যে আহ নুরুল হক নূর এবং আহ আখতার হোসেন তারা বের হয়ে এসেছিল এবং পরবর্তীতে তারাই কিন্তু এই গণ অভ্যুত্থানের আহ বা কোটা সংস্কার আন্দোলন বলি এবং পরবর্তী সময়ে যে সিভিক মুভমেন্ট গুলো বাংলাদেশে হয়েছে, সেইখানে এই DUCSU তে যারা শুধুমাত্র নির্বাচিত না, এই DUCSU তে যারা নির্বাচন করেছে এবং আহ মানে শিক্ষার্থীদের সাথে মিশার এবং তাদের আইডিয়া এক্সচেঞ্জ করার যে স্কোপটা পেয়েছে, তারা কিন্তু সামনের আসলে গণ আন্দোলনগুলো আহ মোল্ড করেছে এবং পরিশেষে আমরা এই যে চব্বিশ সালে গণ অভ্যুত্থান দেখলাম।
আতুর ঘরটা ছিল তাহলে DUCSU ই দুই হাজার আঠারো সালের সেই মুভমেন্টটা অনেকটা স্পার্ক করে দিয়েছিল। আমরা তো দেখছিলাম, হ্যাঁ আমি আসলে আপনার সাথে অনেকটা রিলেট করতে পারি, কিরকম যেন একটা to be honest like hysterical you know ফ্যালাসিতে চলে গিয়েছিলাম যখন আপনি বলা শুরু করতেছিলেন, because আমি নাইনটিজ কিড, তো আমরা যেহেতু একটা বুদ্ধিভিত্তিক চর্চায় ছিলাম, তো আমরা জানতাম কি কি এরকম DUCSU এবং রাকসু চাকসু বড় বড় নেতা বের হয়ে আসছেন। মাহমুদুর রহমান মান্না একজন বিশাল বড় নেতা, উনি অনেক দিন থেকে দেশকে সার্ভ করে আসছেন এবং গত স্পেশালি গত DUCSU নির্বাচনেও যদিও অনেক ধরনের কারচুপি কিংবা অনেক ধরনের মেলাইন করা হয়েছে সেই ছাত্রলীগের ইউনো ভোট কারচুপির মধ্য দিয়ে, তারপরেও কিন্তু দেখেন আমি কয়েকজনের নাম না বললেই নয়, যেমন এই গণ অভ্যুত্থানের নায়ক জনাব নাহিদ ইসলাম থেকে শুরু করে মুনিরা শারমিন থেকে শুরু করে আক্তার হোসেনের কথা না বললেই নয়, ওনার তো আর DUCSU থেকে আর পরিচিতি না, পুরোপুরি একটা সংগ্রামী ক্যারেক্টারের চলে গেছেন। এখন ওই জায়গা থেকে পাঠচক্রের মধ্য দিয়ে বিভিন্নভাবে ছাত্রদেরকে সংগঠিত করা, আপনার একটা মানে মুভমেন্ট ক্রিয়েট করা ছাত্রদের মাধ্যমে যে একটা বড় ধরনের একটা মুভমেন্ট, সেটা আসলে DUCSU নির্বাচন থেকে আসলে স্পার্ক করছে। Because আমি যদি বলি, আমরা দু হাজার চোদ্দের election এর পরে কিংবা তেরোর যে ফ্যাসিবাদী সরকারের যে আপনার সংবিধান বদলানো এবং তারপর থেকে একটা ফ্যাসিবাদী কাঠামোর দিকে চলে যাওয়া, সেটা আমরা প্রেডিক্ট করতে পারলাম। কিন্তু দেখলাম দেশের সাধারণ জনগণ সেটা নিয়ে খুব একটা ইন্টেন্সিফাইড বা খুব একটা চিন্তিত না বর্তমানে। Because আমরা এই কথাটা কিন্তু চলে আসবে, গত সতেরো বছরে কিন্তু আমরা যখনই বিরোধী পক্ষের মধ্য থেকে বলা হতো যে বিকল্প কে, তখন কিন্তু মানুষজন বলতো আসলে যেই পার্টি ক্ষমতায় আছে তার বিপরীতে যে আছে প্রতিপক্ষ, তারা ক্ষমতায় আসলেও একই জিনিসই হবে। সেই ধরনের মেন্টালিটি থেকে আসলে উৎপাদনও করা হয়েছে, সেটা আসলে পুরা জাতি একেবারে একটা শিকলের মধ্যে ঢুকে গেল। কিন্তু এই DUCSU এসেই দুই হাজার আঠারোতে একটা মানে একটা বড় একটা স্পার্ক, একটা আগুনের স্পার্ক তৈরি করে দিয়ে গেল। এই DUCSU র পর থেকেই মানে কোটা বিরোধী আন্দোলন থেকে
সড়ক আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন এর মতো অনেক ধরনের আন্দোলন আমরা দেখতে পেয়েছি এবং ওরই মাধ্যম থেকে দেখেছি আমরা যে একটা তরুণ প্রজন্মের একটা বিপ্লব হয়ে গেল। তো এই DUCSU র ইতিহাসে যেসব ইম্প্যাক্টফুল কাজ ছিল আমি কিছুটা লে ডাউন করলাম। আপনি যদি, আপনার যেহেতু DUCSU এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আপনি ওইখান থেকেও যদি কিছু বলেন আর কি যে এর সবচেয়ে বেশি বেশি ইম্প্যাক্টফুল কাজ কি ছিল অ্যাপার্ট ফ্রম নাইনটিন এইটিন।
আহ, আসলে DUCSU একটা আরো গুরুত্বপূর্ণ, যেটা আমার মনে হয় আলাপটা এখন করা জরুরি, DUCSU যতটা রাজনৈতিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলি বা আমাদের দেশকে বলি সার্ভ করে গেছে, কিন্তু সেই তুলনায় আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় তৈরি, একই সাথে সেই ছাত্রদের এবং শিক্ষকদের জন্য সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করা, এই সব কাজে DUCSU র আসলে অবদানটা কি বা বিগত সময়ে তারা কি কাজ করেছে, এটা নিয়ে আমরা আসলে আহ, খুব একটা ভালো ধারণা নেই আমাদের। কারণ হচ্ছে যে DUCSU আহ, জাতীয় রাজনীতিতে অবশ্যই তাদের অনবদ্য অবদান ছিল, সে নেতৃত্বের অনবদ্য অবদান ছিল স্বৈরাচার পতন, এমনকি এই গণ অভ্যুত্থানেও। কিন্তু একই সাথে আসলে আহ, এখন যে DUCSU টা আমরা চাই, আমরা চাই সেই DUCSU টা একই সাথে বা বাংলাদেশের যে সেকেন্ড পার্লামেন্ট হিসেবে বলা হয়, আমরা চাই অবশ্যই DUCSU বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট হোক। কিন্তু একই সাথে আমরা চাই যে আহ, একশো বছরেরও বেশি সময় ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাত্রা চলছে, কিন্তু আমরা আম, এখনো কেন আসলে আইভি লীগ বিশ্ববিদ্যালয়গুলোর স্ট্যান্ডার্ডে উঠতে পারছি না? আমরা কেন এখনো প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে আহ, অভিহিত হচ্ছি? কেন আমাদের একটা স্বকীয় স্বতন্ত্র আহ, পরিচয় অ্যাটলিস্ট একাডেমিয়া একাডেমিয়াতে ওয়ার্ল্ড ওয়াইড আমরা তৈরি করতে পারিনি? এই বিষয়গুলো নিয়ে আমি আশা করি আমাদের এই যে নতুন DUCSU নেতৃত্ব উঠে আসবে, তারা অবশ্যই কাজ করবে। এবং এই ভিশনটা নিয়ে আহ, আমি মনে করি এই ভিশনটা যারা দেখাতে পারবে যে গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় এবং একই সাথে আমাদের বাজার, বাজারে যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আহ স্কিল বেসড স্কিল বেসড আমাদের যে গ্রাজুয়েট তৈরি করতে চাই, এই স্বপ্ন যারা দেখাবে আমি বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকেই আহ নির্বাচিত করা উচিত।
এখন এখন যদি আমি বলি আপনাকে যে এই DUCSU নির্বাচন আপনারা করছেন, এখন আপনারা এই ইউনিভার্সিটিকে বিশ্বমানের একটা ইউনিভার্সিটিতে নিয়ে যেতে চাচ্ছেন এবং হলো না কেন সেটারও আক্ষেপ আপনারা করছেন, কিন্তু আমি তো আমেরিকাতে থাকার সুবাদে অনেক ভালো ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ হয়েছে, পড়াশোনার সুযোগ হয়তো হয় নাই, বাট বিভিন্ন প্রোগ্রামস এবং কালচারাল ফেস্ট এবং কোম্পানিজ যেটাতে আমি কাজ করি সেদের সুবাদেও অনেকবার ক্যাম্পাসে হায়ারিং এর জন্য যাওয়া হয়েছে। তো অনেক ফেসিলিটিস দেখলাম যার সাথে আসলে ঢাকা ইউনিভার্সিটি, প্রাচ্যের অক্সফোর্ড, মানে খুবই সেকেলে, খুবই সেকেলে রিসার্চ থেকে শুরু করে আপনার ফেসিলিটিস থেকে শুরু করে যে, হ্যাঁ কিছু বলছিলেন।
মিউটে আপনি, আপনি মিউটে।
আমি আসলে মানে সেকেলে শব্দ থেকে আরো একটু মানে হায়ার কিছু ব্যবহার করতে চাই। আমি মানে এখানে আসলে আমাদের যে শিক্ষার্থীদের যেই পরিবেশ ছিল বিগত পনেরো বছর বা আগের সময়গুলোতে, মানে শরণার্থী শিবিরে আসলে মানুষ এর থেকে ভালো পরিবেশে থাকে। বা আমরা আসলে আম, যেমন আমরা মাঝে আমি একটা সার্ভে দেখেছিলাম যে আসলে আহ, বস- মানে একটা বস্তিতে, ঢাকার বস্তিগুলোতে একজনের জন্য যেই পরিমাণ জায়গা বরাদ্দ থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে শিক্ষার্থীরা ততটুকু জায়গা পেত না। এই গণরুম গেস্টরুম কালচারের কারণে আহ, একটা রুমে প্রায় চল্লিশ থেকে তিরিশ জন মানুষ থাকতে হতো।
হ্যাঁ।
তারা সকালে ক্লাস করতে যেত, বিকালে প্রোগ্রাম করতো, বা ক্লাস বাদ রেখে তাদের প্রোগ্রাম করতে হতো। পরবর্তীতে এক্সাম দিত, আবার এক্সাম দিয়ে তাদের ভালো রেজাল্ট করা। মানে এটা একটা বিশ্ববিদ্যালয়ে তো মানে অকল্পনীয়। আমি, আমিও, আহ, বিভিন্ন, আহ, আসলে কম্পিটিশন বা বিভিন্ন ডেলিগেট হিসেবে কিছু ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ হয়েছে বাহিরে। তো মানে তাদের কাছে এই জিনিসটা আসলে অকল্পনীয় যে আসলে একটা বিশ্ববিদ্যালয়, আহ, এইভাবে শরণার্থী শিবিরের মতো শিক্ষার্থীরা এখানে বাস করে এবং তারা আবার পড়াশোনা, পড়াশোনা চালিয়ে যাচ্ছে।
হুম।
এটা আসলে, আহ, মানে অকল্পনীয় একটা বিষয়।
অকল্পনীয়। হ্যাঁ, আসলে শুধু এটাও না যে প্রত্যেকটা আপনি দেখেন ঢাকা ইউনিভার্সিটি তো একটা মিথ আছে যে আপনি আপনি যে পরিবারের সন্তানই হন না কেন ঢাকা ইউনিভার্সিটিতে যদি একবার চান্স পাওয়া যায় তাহলে আপনার ভবিষ্যৎ সেট হয়ে যাবে। কিন্তু আসলে এই পাঁচ ছয়টা বছর কিংবা অ্যাটলিস্ট যারা ব্যাচেলার করেন, মাস্টার্স করেন, এটা তো প্রায় আট দশ বছরের একটা জার্নি। এই জার্নিটা মানে এই জার্নিতে যে একটা স্টুডেন্ট যে আসলে একটু মফস্বল থেকে উঠে আসা, ঢাকা শহরের এক্সপেন্স বেয়ার করতে না পারা ছাত্র, একটা মনে করেন যে হলে উঠতে গেলেই তাকে একটা দল সাথে নাম লেখাতে হয়, দলের বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়। সেটা আসলে টু বি অনেস্ট গত ষোলো বছর খুবই ইন্টেন্সিফাইড ছিল, কিন্তু সেটা গত পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনীতিতে এবং কালচারে ছিল। কিন্তু এখন আপনারা যে নতুন একটা কালচারের কথা এবং নতুন বাংলাদেশে আপনার DUCSU election করছেন, আমরা যতটুকু জানি এখন পর্যন্ত হলের মধ্যে কোনো সেই আগের ফ্যাসিবাদী কায়দার কোনো পরিবেশ এখন নাই। এই আগামী DUCSU ইলেকশনের পরে আপনারা যারাই নির্বাচিত হবেন তারা কি সেটা ফিরিয়ে আনবেন, কিংবা আপনি কি মনে করেন আপনার বিভিন্ন ধরনের প্যানেল এখানে আছে এবং কোন প্যানেলে কিরকম ইউনো আপনার ইশতেহারে কি কি বলা আছে ছাত্রছাত্রীদের যে থাকা খাওয়ার ব্যবস্থা কিংবা একটা you know student friendly environment যেটাকে বলে যেটাকে বলে যে শিক্ষানবিশদের জন্য একটা এনভায়রনমেন্ট দিতে হবে। আপনি তো একটা মনে করেন যে বেশি কোলাহলপূর্ণ জায়গায় আপনি কিংবা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় আপনার স্টুডেন্টকে পড়তে দিতে পারেন না, রাইট? এই যে আরেকটা জিনিস আপনাকে একটু অ্যাড্রেস করতে বলবো, যেটা হচ্ছে ঢাকা মেডিকেল থেকে শুরু করে বাংলাদেশ পরমাণু ইনস্টিটিউট সবকিছুই ঢাকা ইউনিভার্সিটির জায়গায় দখল করে কিংবা এই ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে।
মানে পাবলিক বাস চলাফেরা চলাফেরা করে ঢাকা ইউনিভার্সিটিতে, ইউনো আপনার ভবঘুরে থেকে শুরু করে মাদক সেবী থেকে শুরু করে আপনার এই যে পাশে উদ্যান আছে, উদ্যানের তো যা কিছু চলতেছে এগুলো তো সবাই জানে। আপনি আপনারা যখনই কিংবা আপনি আপনি অন্যান্য প্যানেল নিয়েও বলবেন, কিন্তু আপনাদের প্যানেল এবং আপনারা এইসব বিষয়ে কি করবেন সেটা যদি একটু বলেন আর কি।
না, ধন্যবাদ। আ প্রথম যেই আসলে আ গণরুম গেস্টরুম কালচার আসলে বা আমি বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে নির্বাচন করছি এবং আমাদের প্যানেলের অন্যতম একটি ইশতেহার ছিল যে এই যে গেস্ট রুম, এই গেস্ট রুমের যে নাম বা এই গেস্ট রুম মানে ইনফ্রাস্ট্রাকচার যে নামটা, আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই নামটাই পরিবর্তন হোক এবং আ এটা আমরা ভিন্ন কিছু নাম প্রপোজ করেছি, কারণ গেস্ট রুম নামটাই আসলে আমাদের শিক্ষার্থীদের কাছে একটা ট্রমার মতো হয়ে আছে।
Yeah.
আর আরেকটা যে বিষয়টা বললেন যে আসলে এই যে দলীয় হল দখল এবং সিট দখল এবং সিট বাণিজ্য, এই জিনিসটা কি ফিরে আসবে কিনা বা আমরা ফিরিয়ে আনবো কিনা। আর প্রথমত আমি আমার সাংগঠনিক এবং আমার প্যানেলের ভিত্তি থেকে বলতে চাই যে আমরা এই গণ অভ্যুত্থান হয়েছে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে, যে শিক্ষার্থীদের উপর এতদিন দমন নিপীড়ন ছিল তাদের বিদ্রোহের মধ্য দিয়ে, এবং এই DUCSU টাও আসলে সেই বিদ্রোহের ফসল। আহ আমরা যদি নির্বাচিত হই, আমরা আমাদের আহ সর্বোচ্চ দিয়ে হলেও এই গণরুম গেস্টরুম কালচার যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে না আসে সেই, সেই লড়াইয়ে আমরা থাকবো। সেই লড়াই যে কারোর বিরুদ্ধে, যে কোনো দল মত বা যে কোনো রাজনৈতিক সংগঠনের বিরুদ্ধে হোক। কিন্তু একই সাথে আহ আপনি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এখনো সেই শঙ্কাটা আছে, তারা শঙ্কিত যে সামনে যেই দল ক্ষমতায় আসবে তারা কি আবার সেই হল দখল আহ দলীয় ছাত্র সংগঠন হিসেবে বা সরকারি ছাত্র সংগঠন হিসেবে তারা কি আবার হল দখল, সিট বাণিজ্য, গণরুম, গেস্ট রুম কি আবার ফিরিয়ে আনবে কিনা। কিন্তু আহ আমি আমার যেই আমি আমার যতটুকু দলীয় এবং আমার প্যানেল অবস্থানটা বললাম, আমরা প্যানেলগতভাবে এবং আমাদের সাংগঠনিকভাবে গণরুম গেস্টরুম কালচারের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম, শুধুমাত্র DUCSU কে কেন্দ্র করে আমাদের ইশতেহার না, এবং আমরা অবশ্যই অঙ্গীকার এবং প্রতিজ্ঞা করছি যে সামনেও যারা এই গণরুম গেস্টরুম ফিরিয়ে আনতে চাবে তাদের আহ তাদেরকে যে কোনো ভাবে হোক আমরা প্রতিরোধ করব।
ধন্যবাদ।
আপনি আর মনে হয় দুইটা প্রশ্ন করছিলাম, আমি একটু মিস করে গেছি আর কি।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন ছিল।
ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আসলে যে ক্যাম্পাসের পরিবেশ এবং আহ পরিবেশ নিয়ে মূলত।
জি জি
তো আমরা অবশ্যই নিরাপদ ক্যাম্পাস, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপদ ক্যাম্পাস আন্দোলন, মানে ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিতে আন্দোলন, আমি ক্যাম্পাসে কত চার বছর হলো আসি ক্যাম্পাসে আছি, আমি অ্যাটলিস্ট দুই তিনবার এই মুভমেন্ট দেখেছি।
যে ক্যাম্পাসের নিরাপত্তার দাবিতে ক্যাম্পাসের শিক্ষার্থীরা আন্দোলন করছে, আহ, প্রশাসন কিছু দাবি দাওয়া মেনে নিচ্ছে, আবার আন্দোলন হচ্ছে এইভাবে। এখন যেটা আসলে বাস্তবতা, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা যে সিটি, সেই সিটির হার্টে। আমি আহ, আমি শুধু আমার এক পাশে হচ্ছে সচিবালয়, আমার এক পাশে হচ্ছে মেট্রো স্টেশন, আমার এক পাশে হচ্ছে ঢাকা মেডিকেল, আমার এক পাশে হচ্ছে বুয়েট, আমার এক পাশে হচ্ছে নিউ মার্কেটের মতো অন্যতম একটা বড় এবং ব্যস্ত মার্কেট, আমার এক পাশে আবার বঙ্গবন্ধু শেখ মুজিব আহ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, আরেক পাশে ইউ- আহ, ইব্রাহিম কার্ডিয়াক।
হুম।
মানে আমি আসলে চতুর্দিক থেকে আহ, মানে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রতিষ্ঠান দ্বারা বেষ্টিত। এখন এই বাস্তবতায় আমাদের আহ, শুধুমাত্র তো আমাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক চিন্তা ভাবনা করলে আমরা হয়তো একটা প্র্যাকটিক্যাল সলিউশন পাবো না, বাট যেই জিনিসগুলো আসলে করা উচিত সেটা হচ্ছে যে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, যদি সম্ভব হয় প্রতিষ্ঠানগুলোকে আমাদের ডিসেন্ট্রালাইজ করা উচিত। কারণ আপনি দেখেন ঢাকা মেডিকেল থেকে মানে বাংলাদেশের প্রতিটা প্রান্ত থেকে ঢাকা মেডিকেলে আমাদের প্রতিনিয়ত রোগী আসে। কিন্তু আমরা যদি আসলে বিভাগীয় এবং জেলা শহরগুলোতে যদি আমাদের যে মেডিকেল কলেজগুলো বা মেডিকেল বিশ্ববিদ্যালয় যে কয়টা জায়গায় আছে সেগুলোকে যদি আমরা well equipped and well train করতে পারতাম, আমাদের কিন্তু সব রোগীকে ঢাকায় মেডিকেলে আসার প্রয়োজনীয়তা ছিল না। তো এইভাবে আসলে এটা অনেক বড় একটা আলাপ এবং আহ, আসলে এক- আহ, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা DUCSU র আসলে এখানে করার কিছু কম সুযোগ আছে, কিন্তু আমরা অবশ্যই যেটা চেষ্টা করবো যে কিছু কিছু উদ্যোগের মধ্য দিয়ে আমরা এই সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব।
আমার
যেমন আহ যানবাহন নিয়ন্ত্রণ অন্যতম একটা বড় বিষয়। কারণ আপনি দেখ আপনি হয়তো একদিন মানে ক্যাম্পাসে আমরা যেটা দেখি যে ক্যাম্পাসে যত্রতত্র মানে একটা ওয়ার্কিং ডে তেও যত্রতত্র গাড়ি পার্কিং করে রাখা, যত্রতত্র হচ্ছে নতুন নতুন দোকান বসতেছে, এবং এই যে ভবঘুরে মাদক সেবী যেই মানে সিন্ডিকেটটা, সেটা সব সময় এখানে সক্রিয়। না, আমরা আসলে এই তিনটা জিনিস নিয়ে মূলত কাজ করতে চাই যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যানবাহন নিয়ন্ত্রণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে আহ ভবঘুরে এবং মাদকাসক্ত নিয়ন্ত্রণ, এবং একই সাথে আমরা এই বিশ্ববিদ্যালয়ের আহ আমাদের যে মানে হলের পরিবেশগুলো, এই তিনটা জিনিস নিয়ে কাজ করলে আম- আমরা বিশ্বাস করি যে মোটামুটি কিছু অংশ হলেও আম, এই এই যে সাউন্ড বলি বা নিরাপত্তা জনিত যে ইস্যুগুলো বলি সেগুলো অ্যাড্রেস করা সম্ভব। আর হ্যাঁ, এই এই- এই- এটাই আসলে নিরাপত্তা ইস্যুটা আমাদের আম, মানে আমরা এই যে মেট্রো রেলটাও যখন হয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু মেট্রো রেলের বিরুদ্ধে ছিল। একই সাথে মেট্রো রেলের একটা আপনি স্টেশন এখানে স্থাপন করছেন এবং সেই স্টেশন থাকার ফলেও আপনি বহিরাগত নিয়ন্ত্রণ করতে চান, এটা আসলে ইমপ্র্যাকটিক্যাল একটা বিষয়। কারণ একটা মেট্রো রেল স্টেশনে মানে দিনে হয়তো কয়েক হাজারের বেশি মানুষ আসা যাওয়া করে এবং সেইটার উল্লেখযোগ্য সংখ্যক আমাদের নিজের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো সেই হিসেবে আসলে আহ, ক্যাম্পাসে বহিরাগত নিয়ন্ত্রণ করা টাফ, বাট অসম্ভব। বাট আমরা যেটা করতে পারি যে যানবাহন নিয়ন্ত্রণ, শব্দ দূষণ, আহ, মানে উচ্চ শব্দ, হর্ন, এই নিয়ন- এই জিনিসগুলো যদি নিয়ন্ত্রণ করতে পারি আমাদের ক্যাম্পাসের পরিবেশটা আরো বেটার হবে।
অসম, অসম, এটা ভালো ছিল। I think আপনাদের পক্ষ থেকে কিংবা আপনাদের তরফ থেকে আসলে এই বিষয়ে ইনফ্রাস্ট্রাকচার সরানোর বিষয়ে তো খুব একটা করার নাই, তো আপনারা জাস্ট আওয়াজ তুলতে পারেন এবং সেক্ষেত্রেই আহ আগায় যেতে পারেন। আসলে প্রতিবাদ জারি রাখলে প্রশাসন শুনতে বাধ্য, সেটা আমরা তো এখন মানে পদে পদেই কিংবা কিছু কিছুটা মিসইউজও হচ্ছে কিছু ক্ষেত্রে, বাট এখন মানুষের আওয়াজ জারি রেখে যাইতে হবে। I think কিছুটা টাইমে সেই আওয়াজটা শুনতে শুনতে মানুষ আসলে ইউনো এটার সাথে ইউজ টু হয়ে যাবে এবং এটার সাথে মানে অ্যাকিউমুলেটেড হয়ে যাবে, যার কারণে এখনকার মতো অহিষ্ণুতা অসহিষ্ণুতার মতো একটা জায়গা আসবে না। যাই হোক, তো এই এই প্রশ্ন থেকে আরেকটা প্রশ্ন যেটা মনে হলো যে DUCSU নির্বাচন কিনো কেন দেশের মানে রাজনীতিতে মানে দেশের জাতীয় রাজনীতিতে যে ইম্প্যাক্টটা ফেলে, সেই ক্ষেত্রে DUCSU নির্বাচন কি এখন যারা আছেন কিংবা দেশের রাজনীতিতে যে দলগুলো এখন আছেন তাদের মানে জনপ্রিয়তা কি বোঝাতে কিংবা একটা নির্বাচনের আগে একটা ধরনের জনমত এক ধরনের দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আসার কোনো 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 সহায়তা কিছু করবে মনে করেন এরকম?
আ প্রথম কথা হচ্ছে যে আসলে DUCSU নির্বাচনে জাতীয় রাজনীতিতে কি ভূমিকা থাকতে পারে বা এটা আসলে গুরুত্বটা কি? আ আপনি দেখেন যে মানে DUCSU বা এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনগুলো আসলে আ ক্যাম্পাসকে উন্নত করার বাহিরে অন্যতম একটা উদ্দেশ্য আছে যে তরুণ নেতৃত্ব তৈরি করা। অর্থাৎ এই ছাত্র সংসদগুলোর মধ্য দিয়ে আমরা প্রতি বছর এক ঝাঁক নতুন তরুণ নেতৃত্ব পাচ্ছি, যারা হয়তো তাদের ফিল্ডে লিডারশিপ পজিশনে যেতে চায়, কেউ কেউ রাজনীতি করতে চায়, কেউ কেউ বিদেশে যেতে চায়। এবং আহ, এই যে আমাদের নতুন লিডার গুলো তৈরি হয়, তারা কিন্তু অবশ্যই ছাত্রদের ম্যান্ডেট নিয়ে তৈরি হয়। অর্থাৎ তারা যে ইশতেহারগুলো দিচ্ছে বা তাদের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাগুলো মানুষ একসেপ্ট করছে এবং সেগুলোর আহ, তারা সেগুলো নিয়ে তারা কাজ করে যাচ্ছে। এখন আহ বিগত দিনগুলোতে আমরা যেটা দেখেছি যে DUCSU নেতারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, DUCSU নেতারা একটা স্বৈরাচার বিরোধী আন্দোলন নেতৃত্ব দিয়েছে এবং আপনি যেটা কতক্ষণ আগে বললেন যে DUCSU নেতারা এই চব্বিশের গণ অভ্যুত্থানেও নেতৃত্বে ছিল। তো স্বাভাবিকভাবে আসলে এটা রাজনৈতিক গুরুত্ব, তাই জাতীয় রাজনীতিতে আহ একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষই এটা নিয়ে যে মানে এটা আ- আ- এ- এ- এটাকে আসলে দেখে যে নতুন নেতৃ- নেতা, মানে জাতীয় রাজনীতি এবং ছাত্র রাজনীতিতে একজন নতুন নেতার আবির্ভাব ঘটে DUCSU নির্বাচনের মধ্য দিয়ে। আম, এর বাহিরে আসলে বর্তমানে পরিস্থিতি, আপনি জনমত যাচাইয়ের কথা বললেন বা সামনে নির্বাচন আছে, জাতীয় নির্বাচন, সেটার কি কিছু একটা মানে আভাস পাওয়া যাবে কিনা যে আ কাদের জনপ্রিয়তা কেমন এবং মাঠের বাস্তবতা কি? আমি বিশ্বাস করি যে মাঠের আ অবশ্যই কিছুটা বাস্তবতা এখানে আমরা দেখতে পাবো যে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা আসলে কি কোন ধরনের রাজনৈতিক বন্দোবস্ত পক্ষে তারা ভোট দিচ্ছে। তারা কি চাঁদাবাজি, টেন্ডারবাজি আ এই ধরনের রাজনীতির পক্ষে যারা আছে বা যেই রাজনৈতিক দলগুলো এগুলো করে তাদেরকে কি তারা মনোনয়ন দিতে চায়, আ তাদের কি, কি তারা ভোট দিতে চায় কিনা? নাকি আমরা আ নতুন কোন রাজনৈতিক শক্তি, নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত স্বপ্ন আমরা গণঅভ্যুত্থানের পর থেকে দেখে আসছি, সেই শক্তির পক্ষে আসলে তারা আ ভোট দেয় এবং আ তাদেরকে নির্বাচিত করে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের শিক্ষার্থীরা ছিল গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা এবং আ বাংলাদেশে যদি কখনো একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয় এবং তা সফলভাবে সরকার আ মানে সফলভাবে পরিচালিত হয়, অবশ্যই সেটা তরুণ নেতৃত্ব এবং শিক্ষার্থীদের মাধ্যমেই হবে বলে আশা করি। এবং আহ, অবশ্যই DUCSU-র মধ্য দিয়ে আমার মনে হয় এই যে নতুন রাজনীতি, আমরা যে কালচারের চেঞ্জের কথা বলছি, মানে পলিটিক্স এন্ড পলিসির যে চেঞ্জ, আমরা শুধুমাত্র ক্যাম্পাসগুলোতে না, আমরা একটা এক্সাম্পল সেট করতে চাই যে ক্যাম্পাসগুলোতে যদি আমরা এই ধরনের রাজনৈতিক কালচার তৈরি করতে পারি, তাহলে জাতীয় নেতৃত্বে যারা আছে, জাতীয় রাজনৈতিক যে দলগুলো আছে, তারাও চাইলে এই যে মানে এই যে এক নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট আমরা এখানে চর্চা করছি বা করার অঙ্গীকার করছি, এই অঙ্গীকারটা তো জাতীয় রাজনীতিতেও সম্ভব। তো এই, এই থেকে আর কি আমার মনে হয় যে আসলে শিক্ষার্থীরা হয়তো সিদ্ধান্ত আমরা আহ যারা নির্বাচিত হবে সেখানে অবশ্যই একটি সিদ্ধান্ত বোঝা যাবে যে আসলে শিক্ষার্থীরা কি আগের রাজনৈতিক ব্যবস্থা ফিরে যেতে চায় কিনা, নাকি তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে এগোতে চায় বাংলাদেশ পুনর্গঠন করার জন্য, বিশ্ববিদ্যালয় পুনর্গঠন করার।